বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে রয়েছে উপবাস বা ব্রত এবং প্রত্যেকটি মাসে রয়েছে বিভিন্ন ষষ্ঠী ও মা চণ্ডীর পূজা। তেমনি রয়েছে জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলচণ্ডীর পূজা। বছরের প্রত্যেকটি মাসেই দেবী কোনো না কোনো রূপে পূজিত হন এবং দেবী জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলচণ্ডী রূপে পূজিতা হন। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জয় মঙ্গলচণ্ডী পূজার ব্রতকথা বা ব্রত গল্প শ্রবণ করব। আশা করছি আজকের এই তথ্য ভালো লাগবে। আপনারা অবশ্যই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার জয় মঙ্গলচণ্ডীর পূজা করুন এবং সন্তানের মঙ্গল কামনা এবং উন্নতির জন্য অবশ্যই একবার হলেও এই ব্রতকথা শ্রবণ করবেন। এবং এই ব্রতকথা শ্রবণের বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই ব্রতকথা শ্রবণ করবেন। চলুন ব্রতকথা শ্রবণ করা যাক এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। 3 গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রতকথা শুনতে হয় এবং ব্রতকথা শেষ হয়ে যাবার পর জল খাওয়া যায়। জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথায় বলা হয়েছে, শিবের বাড়ি ছিল কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসে শিবলোক পরিপূর্ণ হয়ে আছে। এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার, তার জন্য ব্যবস্থা করতে হবে। এ কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো, কেমন করে মর্তে মার পূজার ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কারুকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর তাই করলেন। মায়া করে ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি, উড়ি পড়ে কেশ। এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেঁকে মা উজানি নগরে এক বেনি সদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। এই বেনি সদাগরের 7টি মেয়ে, ছেলে একটিও নেই। মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি টুকতে টুকতে গিয়ে ঢুকলেন বেনে বাড়িতে। বেনে বাড়িতেও তখন একবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না।
এমনই সময় এসে ওই বুড়ি ভিক্ষা চায়। তখন সওদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় চাল এবং টাকা, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সওদাগরের বউ কান্নায় ফেটে পড়ল। তখন সওদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে যায়। বুড়ি তার হাতে একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি ফুল ধোয়া জল খায় তাহলে সে পুত্রের জননী হবে। সত্যিই তাই হয়েছিল এবং সেই ছেলের নাম রাখা হলো জয়দেব। এবার সেই বুড়ি ব্রাহ্মণী আর এক সওদাগরের বাড়িতে উপস্থিত হয়েছিল। পুত্র থাকলেও সেই সওদাগরের কোনো সন্তান নেই, তাই তিনি সেখানেও ভিক্ষা নিলেন না। ব্রাহ্মণী সেই সওদাগরের বউকে বললেন, একটি ফুল তোকে দিচ্ছি, সেই ফুল ধোয়া জল খেলে তোর কোলে ফুটফুটে সন্তানের জন্ম হবে। সেই ফুল ধোয়া জল খাওয়ার পর সেই সওদাগরের বউয়ের একটি কন্যা সন্তান হলো। তার নাম রাখা হলো জয়বতী। এরপর জয়বতী এবং জয়দেব পাশাপাশি দুটো গ্রামেই একত্রে বড় হতে থাকলো। তারা একসঙ্গে খেলে বেড়ায়। জয়দেবের পূজা অর্চনায় অত ভক্তি নেই, কিন্তু জয়াবতীর এ ব্যাপারে খুব বিশ্বাস ছিল। সে নিয়ম করে মা মঙ্গলচণ্ডীর পূজা করত। এরপরে জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয়। জয়াবতীকে ব্রত পালন করতে দেখে জয়দেব জিজ্ঞেস করে যে সে কী ব্রত পালন করছে। জয়াবতী জানায় যে এই ব্রত পালন করলে নির্ধন ধন পায়, মরা মানুষ বেঁচে ওঠে, হারালে ফিরে পায়। এ হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত। জয়দেব শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয়ে একটা পুঁটলি করে নদীর জলে ফেলে দিয়েছিল। জয়াবতীর বিশ্বাসকে পরীক্ষা করবার জন্যই সে এটা করেছিল। এরপর শ্বশুরবাড়িতে বৌভাতের দিন অতিথি আপ্যায়নের সময় নদীতে জাল ফেলে মাছ ধরা হয়। এত বিশাল সেই মাছ যে সেই মাছ কাটতে কেউ পারছিল না। তখন ডাক পড়ে জয়াবতীর। সে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বটে দিয়ে সেই মাছ কেটে ফেলে অনায়াসে এবং সেই মাছের পেট থেকে তার সেই গয়নার পুটুলি পাওয়া গিয়েছিল, যা জয়দেব জলে ফেলে দিয়েছিল পরীক্ষা করবার জন্য। সেদিন থেকে জয়দেব দেবীর মাহাত্ম্য বুঝতে পেরেছিল এবং এভাবেই দিকে দিকে ছড়িয়ে পড়েছিল মা মঙ্গলচণ্ডীর ব্রতের মাহাত্ম্য।
বন্ধুরা, আপনারাও সংসারের সন্তান কামনা, মঙ্গল প্রাপ্তি এবং সর্বমঙ্গলের জন্য অবশ্যই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবার শ্রী শ্রী মা মঙ্গলচণ্ডী তথা জয় মঙ্গলচণ্ডীর ব্রত অবশ্যই করুন এবং অবশ্যই ব্রতকথা পূজার পরে একবার হলেও শ্রবণ করবেন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।